আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মরুভূমির মাঝখানে যে খায়মাগুলো তৈরি করা হয় আর কি তাঁবু খাটানো হয় আমরা তো বলি তাঁবু আর বলে খায়মা তো সেই খায়মা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি চলে এখানে একজনে থাকে তার থাকার জন্য এই খায়মাটা লাগিয়েছে এই তাবুটা এটা হলো রান্নাঘর ওটা হলো টয়লেট এই তো আর এখানে কুয়തിরা বসে থাকে সেটা আপনাদেরকে দেখাতে যাবো এটা বড় এলসিডি টিভি मेरे এখানে আগুন জ্বালায়